এ সোজা কাকা, কিভাবে কাজ করছেন গো? দেখুন তো আমি সেই রোড থেকে কাজ করে চলে আসছি, কতটা মারি কেটেছি দেখেন তো।
কি বলছো গো তুমি?
আর আপনি কত দূর কেটেছেন আমাকে দেখান।
এই বছর তোমার এই বছর তোমাদের মধ্যে আমি কাজ করতে পারবো?
তো আসেছেন কি করতে কাজে? বুড়া তো বলে পারবেন না তো। আমি আমি আমার লেভেলে কাজ করতে না, চলে যান ওখানে, একটা অন্য লেবার পাঠান, যান।
দেখি তুমি ঠিকাদারকে বলো না,
আমি বলতে পারবো না, আপনি যা বলে নিয়ে যান গা।
আমি যাবো না, আমাকে এখানে কাজ করতে আমি আমি যা পারবো তাই করবো।
কাজ করছে মনে হয়েছে।
ঠিক আছে, তাহলে তুমি চলে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে
হ্যাঁ যা যান, তাদের পাঠান তো, পাঠান।
জানাবে এবার পাঠিয়ে দিচ্ছি।
এমনি করে কাজ হয়?
কোথায় দেবো বলো?
কি এমন বড় বুড়িয়া লেবার দিয়েছে, কাজ পারে না কিছু না। ঘর ডিম কত করে মশলা নিয়েছে, কত মশলাতে কাজ হবে? আমার আজকাল লেবারটাই ভালো ছিল,
এখন তোমাদের ওয়াদন তোমাদের মতন কাজ করতে পারবো? ওই লেবার মতো, চাংড়া লেবার মতো আমি যেমনি পাচ্ছি সেরকম করছি।
তা বললে হবে?
তুমি অত খত খত কানি করছো গো, বয়স্ক মানুষকে একটু কাজ করতে করবা তো।
বয়স হয়ে তুমি কাকা তুমি ফালাতে যাও।
না না আমি আই করি, আই ঢালাই পারবো না বাবা, আই করি।
না না তুমি ফালাতে যাও। না তুমি কাকা ঢালাতে যাও, ওখানে ঢালাতে ঢালাই আমি ভালো, আমার লেবার আমার ঠিক ছিল, আমার লেবার ঠিক ছিল কাকা, তুমি ঢালাতে যাও।
ঠিক আছে, ঢালাই কি
ঘোড়ার ডিমের লেবার দিয়েছে, কাজ পারে না কিছু না, ঘোড়ার ডিমে বুড়ে বুড়ে লেবার দিয়েছে বয়স্ক লোক, তো ভালো লেবার দিতে পারো না। এইভাবে আমার গাছ থেকে এখন হয়ে যেত। কি যে লেবার দিয়েছে, কাজ পারে না কিছু না, পাঠিয়ে দিয়েছে বয়স্ক লোক, গাছের কখনো হয়ে যেত আমার।
এক কড়াই ঢালাই দিয়ে কি ব্যাপার গো, এতটি লোকে কি করছো? ঢালাই লেছো না গো, তাড়াতাড়ি ঢালাই। এর লাগে চিল্লে আমার গলাটাই খারাপ হয়ে গেল। তাড়াতাড়ি ঢালাই লেসতে পারছো না? ঢালাইটা শেষ করতে হবে, আরো অনেক গেলা ঢালাই করতে আছে, তাড়াতাড়ি করে ঢালাই লেসো। এরকম করে কাজ করলে হবে না। শোনো, সব কাজ করছে তো মনে হয় গান চলছে না শহরে। এ এ দেখো, এ কি কীর্তি করা কি ভালো লাগে? হ্যাঁ গো, তোমাকে আমার কাছে কে কাজে পাঠাইলো গো?
কি করবো বাবা, আমি ওইখানে গেছি, তোরাও বলছে তুমি হাঁটো, পারবে না কোদাল চুটাতে।
তোমাকে আমার কাছে কে কাজে?
ও কোদাল চুটাতে দিল না, বলছে ওই ইট গাছ হোকা, ইটের মশলা দাও। ওখানেও গেলাম, ওরাও তাড়ালে।
আরে
এই তোমার কাছে তো তোমরাও খচখচ করছো, তা আমি কি করে কি পেটে খাবো না, কি করে সংসার চালাবো?
আরে তোমাকে এই তাড়াহুড়ার কাজে তুমি এই দুটো করে ঢালাই লেসবে তো কাজ হবে?
ঠিক আছে ঠিক আছে, লাভ বেশি করেন বলো।
হ্যাঁ, বেশি করে ঢালাই লেসো তাড়াতাড়ি। কাজ করতে হয়েছে না মনে হচ্ছে ছেলে খেলাম করতে হয়েছে। এত বড় মানুষ বয়স হয়ে গেল, তা একটু তাড়াতাড়ি করে নিয়ে আসবে, এমার্জেন্সি কাজ বুঝে না। তোমরা আমার ইনভাইট করতে তাড়াতাড়ি নিয়ে আসতে বলছি না? হ্যাঁ, এই সব লোক নিয়ে উঠো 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 উঠো। আমি বলনু যে এরকম লোক আমার কাছে কাজে দিও না গো। এই সব লোক দালানকে দেখেও আমার রাগ ধরে। হ্যাঁ,
কি আর বলবো বাবা, বয়স্ক হয়ে গেছি, আর তোমার অন্য পারবো? এবার তুমি চারটি বেশি করে আনতে বললে এখন বেশি করে আনলাম, তাই উঠে পড়ে গেলাম।
তো বেশি করে নিয়ে আসতে বলবো বলে তুমি জান জান মারে নিয়ে আসবে? আমার কাছে কাজ হবে না বাবা, তুমি চলে যাও অন্য জায়গায় কাজে। হ্যাঁ, আমি ওসব ধান্দায় নাই, তুমি ঠিকাদারকে গিয়ে বলো গা যে এরকম এরকম ব্যাপার। তার পায়েটায় বোধহয় লাগাতে, ঠিকাদারকে বলে একটু ওষুধ নিয়ে লিও।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাবা তুমি ঢালাইয়ের কাজ পারবে না, যাও যাও যাও।
ও সাদ্দাম কাকা, ও সাদ্দাম কাকা,
কে চিল্লাছে? কে সঞ্জয় কাকা নাকি গো? কি আছে গো?
আর বলো না,
কি আছে ন্যাংড়া চোখে না তুমি?
আর বলো না, আর ধরো কাজ করতে করতে ঢালাই বইতে বইতে পড়ে গেলাম।
হ্যাঁ,
আমাকে কাজে নিচ্ছে না কোনো মিস্ত্রি, বলছে তুমি বাড়ি চলে যাও, পারবে না। তা আমাকে যেমন করে হোক আমাকে বাড়ি যাওয়ার মতো টাকা পয়সা দাও, আমি বাড়ি চলে যাবো।
কে তোমাকে তাই বলেছে? তোমাকে আমার কাজে নিয়ে এসেছি, তুমি যেটুকুন পারবে সেটুকুন করবে আমার।
ওই তোমার ওই তোমার ওই শহীদুল মিস্ত্রি আছে, মুকলেশ আছে, ওরা কিছুতেই আমাকে কাজ নিচ্ছে না।
তোমাকে জান মারে আমি কাজ করতে বলেছি?
মাটি চুটাচ্ছি, তা বলছে তুমি আমার মতো কাজ করতে পারছো না, বাড়ি চলে যাও। ঢালাই বহাইছি, খালি বেশি নিলাম, অল্প করে বহাইছিলাম, এবার বেশি নিতে গেছি পড়ে গেলাম, নিয়ে দাও হাঁটুতে নিয়ে গেছে, দাও খুঁড়ি খুঁড়ি হাঁটতে হাঁটতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে বাড়ি যেতে হবে না, চলো এখানে আসো। কি আছে গো? কিসের লাগে লোকটাকে কাজে লাউনি, কিসের লাগে বলো সব কি আছে?
আর বলেন না, আমি যতটা মাটি কাটছি ওকে তো কাটতে দরকার, ও তো কাটতে পারছে না, আমার সাথে যেতে পারছে না।
এখানে আসো। এই যে বয়স্ক লোকটা তোমার সাথে মাটি কাটতে গেছে, কি বলেছো? যে তোমার মতন বয়স্ক লোক দরকার না, তুমি চলে যাও অন্য জায়গার কাছে, অন্য জন অন্য মিস্ত্রির কাছে। কেন তোমার থেকে এই লোকটা বয়স্ক হয়েছে কেন? তুমি এত বড় জোয়ান ছেলে, এই দু কোদল তুমি যদি মাটি বেশি কাটো তো কি আছে? দু কোদল যদি ও কম কাটে তো লোকটাকে নিয়ে কাজ করা যায় না? কি তোমরা তোমরা বড় বুড়া হবে না? হ্যাঁ, আরে তুমি শহীদুল, লোকটা যে মশলা আনতে একটু দেরি হয়েছে তার লাগে নাই চাই করে কথা বলেছো। লোকটার বয়স হয়ে গেছে, তোমার কি চোখে চোখে কি আছে? আলু আছে চোখে?
আরে ভাই মশলা এইটুকু মশলা এসে এইটুকু মশলাতে কি হয় বলো?
দেখতে পাওনি? ঠিকই আছে, ও যেটুকুন পারে নিয়ে গেছে। আরো তো চার পাঁচটা ধারে ঝেড়ে লেবার আছে তোমার কাছে, সেসব লেবার গুলো কিন্তু বললেই হয়। ওই বয়স্ক মানুষটাকে তোমরা এভাবে আহ বলছো, যাই তাই করে বলেছো কথা। বয়স্ক মানুষটা যে পড়ে গেছিল, তো ও যদি কিছু হয়ে যায় তাহলে কি হবে? তুমি এখন যে এই যে কাজ করছো, রাজমিস্ত্রি কাজ করছো, তুমি যদি ভাড়া আনে পড়ে যায়, তোমার পা ভেঙে যায় কি হাত ভেঙে যায়, তুমি তো ওর মতো অচল হয়ে যাবা। তাহলে এই লোকটাকে তুমি যে আজকে বয়স্ক হয়ে গেছে বলে এরকম করে আহ যা ইচ্ছে তাই করছো, কালকে তো তোমাকেও কেউ করবে, এটুকুন তোমাদের মাথায় নাই?
ওই এই মিস্ত্রিটা এত খরচ, আমাকে যা খ্যাকা ছোক বয়স্ক বাবা তুলে লোক মানে না
আর এই যে তোমরা এগুলা করা উচিত হয়নি। আর এই যে
যা খরচা করছে গো।
ডালিম, তোমার সাথে এই লেবারটা ঢালাই করতে গেছে, দু ও যেগুলা ধাড়ি ধাড়ি লেবার আছে তারা দুটি বেশি করে নেবে, কিন্তু ও তো বয়স্ক মানুষ, ওকে যদি বলো বেশি করে নিয়ে আসতে ও পারবে? ওই যে পড়ে যাওয়ার পায়ে ভেঙে গেল, পাটা লেগে গেল, পাটা লেগে গেছে।
না, পড়ে যাওয়ার জন্য আমি দুঃখিত তার লেগে লয়, কিন্তু কাজটাও তো এমার্জেন্সি ছিল, কাজটা তো করার লেগে যায়। এবার ঢালাইয়ের কাছে আপনি আহ, একটা বয়স্ক মানুষ পাঠিয়ে দিলেন, এটাই বা আপনার কেমন? আমি তো
আরে ওকে তো আমি, তোমরা এখানে চারটা পাঁচটা মিস্ত্রি আছো, তার ভিতরে এখানে আরো ছটা সাতটা লেবার আছে, একটা যদি বয়স্ক লেবার থাকে সে লেবারটা গেলে তোমরা কাজ করতে পারবে না, তোমরা কেমন মিস্ত্রি?
হুম, আর সবাই তো ঠেলা ঠেলি করে আমার কাছে পাঠিয়ে দিয়েছে, আমার কাছে তো পড়ে গেল, দিয়ে তো আমি ঠিকাদার তোমার কাছে পাঠাইলাম যে দেখো যে ঠিকাদার কি বলছে, আমার কাছে ঢালাইয়ের কাজ তো ঢালাইয়ের কাজ তো পারবে না বয়স্ক মানুষ।
তো যাই হোক, তোমরা কিন্তু এই জিনিসটা খুব খারাপ করেছো, অন্যায় করেছো জিনিসটা, বুঝতে পারলে?
হ্যাঁ, না অন্যায় আমাদের হয়ে আছে তার লেগে লয়।
তোমরা কিন্তু জিনিসটা অন্যায় করেছো। তোমরাও তোমরা এই যে এই বয়স্ক মানুষটাকে দেখো, একটা পঁচিশ ত্রিশটা লোকের ভিতরে যদি একটা বয়স্ক লোক থাকে তাকে মানিয়ে ঝুনিয়ে নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে?
আমাদের ভুল হয়ে গেছে। বুঝতে পারছি।
তো এই জিনিসটা আমার তোমাদের এই জিনিসটা খুব খারাপ লেগেছে। তো তোমরা বাধ্য করে এই লোকটা যদি কাজ নাও পারে তবুও আমার সাইডে থাকবে এবং তোমাদের পাশে থাকবে, ও যেটুকুন পারবে সেটুকুন করবে। তোমরা কিন্তু কেউ প্রতিবাদ করবে না এই লেবারটার লেগে, ঠিক আছে? কারণ একদিন আমরাকেও বয়স্ক হতে হবে, একদিন আমরাও বৃদ্ধ হব, সবাইকে আমরাকে এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা দেখলেন, ভিডিওটা বানানোর কারণ এই যে মিস্ত্রির সাথে তিরিশটা চল্লিশটা লেবারের সাথে একটা বয়স্ক লোক, তাই ধরলেন কেউকে নিয়ে চালাতে পারছে না কোনো মিস্ত্রি বা কোনো একটা লেবার তাকে নিয়ে চালাতে পারছে না। তো আমরা সবাই বৃদ্ধ হব, সবাই বয়স্ক হব, তো আমাদের সবাই মাথায় রাখা উচিত একটা বৃদ্ধ লোক বা একটা যারা একটু কমজোরি থাকবে তাদেরকে সবাইকে নিয়ে একটু মানিয়ে ঝুনিয়ে চলতে হবে। এটাই আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকল বন্ধুদেরকে। আর ভিডিওটা শুধু একটা অভিনয় আর লোককে বোঝানোর জন্য ভিডিওটা বানানো। ধন্যবাদ।